আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যেটা আপনাকে দেখাবো সেটা হচ্ছে আপনারা বিভিন্ন সফটওয়্যার থেকে বিভিন্ন লোকজন থেকে এমবি এবং মিনিট কিনে থাকেন। তো আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে ডিসকাউন্ট অফার আপনি কিভাবে কিনবেন। তো সবার প্রথমে আমি একটা সফটওয়্যার আপনাদেরকে নিয়ে যাই, সেখানে নিয়ে যাওয়ার পরে আপনাদেরকে কিছু সিস্টেম দেখাই। সেটা হচ্ছে আপনি খুব কম দামে এমবি এবং মিনিট কিনতে পারবেন, আপনার নিজে নিজে কিনতে পারবেন, কারো কাছে যেতে হবে না, কারো কথা শুনতে হবে না। তো আমি একটা অ্যাপস ইউজ করি অনেকদিন ধরে, সেই অ্যাপস থেকে আমি কম দামি ইন্টারনেট এবং মিনিট সবসময় কিনে থাকি। তো এখানে তাদের সব কিছু দেওয়া আছে, আপনি চাইলে তাদের সাথেও কথা বলতে পারেন। তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমি ডিসক্রিপশানে দিয়ে দিব এবং আমার তাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক আমি দিয়ে দিব। তো আপনারা শুধু এখান থেকে দেখুন, আমি কিছু অফার দেখাই আপনাদেরকে। রবি, এয়ারটেল, বাংলালিংক, মিনিট এবং MAMB সব কিছুই আপনি রবি, এয়ারটেল, গ্রামীণ, বাংলালিংক 4টা সিমের অফার আপনি এখান থেকে সবসময় কিনতে পারবেন। প্রতিদিন সকাল 7টা থেকে রাত 11টা পর্যন্ত এখান থেকে আপনি অফার ক্রয় করতে পারবেন একদম কম দামে। এখন তারা অফার দিয়ে থাকে এবং 1 থেকে 5 মিনিটের মধ্যে সকল অফার দিয়ে থাকে। তো আমি আজকে আপনাদেরকে সরাসরি অফার কিনে দেখাবো। তো আমার এখানে নেটওয়ার্ক স্লো, এই জন্য একটু লেট হচ্ছে। তো আপনাদের যদি নেটওয়ার্ক ভালো থাকে তাহলে সাথে সাথে ঢুকে যাবে, কোনো লেট হবে না। তো একটু অপেক্ষা করেন, অবশ্যই আসবে। আমি একটু স্কিপ করি, চলে আসছে। আমি এখন প্রথমে গ্রামীণে দেখাই আপনাদেরকে। প্রতিদিন অসংখ্য অফার এখান থেকে আপনি কম দামে কিনতে পারবেন, অসংখ্য অফার, যেটা বলার বাইরে। তো এখানে আজকে কম অফার দেওয়া আছে, যেমন ধরেন আপনি গ্রামীণের 799 টাকা 30 জিবি 800 মিনিট, আর চট্টগ্রামের জন্য এটা আপনি 660 টাকায় কিনতে পারতেছেন। তার মানে এখান থেকে 660 টাকায় কিনলে আপনার 140 টাকা সেভ হচ্ছে। আপনি দোকান থেকে যখন এই অফারটা কিনবেন তখনই আপনার এই 799 টাকা দিয়ে অফারটা কিনতে হবে আপনাকে। তারপর দেখুন রবি অফার, তারপরে অনেক বড় বড় অফার আছে, যেমন রবিতে 60 জিবি 1600 মিনিট, এটা দোকান থেকে কিনলে 998 টাকা লাগবে, তার মানে 1000 টাকা। আপনি এখান থেকে কিনলে 762 টাকা দিয়ে এটা অফারটা কিনতে পারতেছেন। এই ধরনের অসংখ্য অফার কিন্তু আপনি এখান থেকে কিনতে পারবেন। তো সেটার জন্য আপনাকে প্রথম যে কাজটি করতে হবে, এই সফটওয়্যার আপনাকে অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করতে মাত্র 20 টাকার চার্জ লাগে, তার চেয়ে বেশি লাগে না, 20 টাকা চার্জ লাগে। এই সফটওয়্যার কোথায় পাবেন আমি ডেসক্রিপশনে এবং আমার ডেসক্রিপশনে টেলিগ্রাম লিঙ্কটা দেওয়া থাকবে এবং ডিটেলসের টেলিগ্রাম লিঙ্কটা দেওয়া থাকবে। আপনারা টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন, জয়েন করার পরে ওখান থেকে সফটওয়্যারটা নেবেন, নেওয়ার পরে আপনি দেন অ্যাকাউন্ট করবেন। তো অ্যাকাউন্ট কীভাবে করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো তার আগে যদি আপনি অ্যাপসটি ডাউনলোড করতে না পারেন, এখান থেকে সরাসরি অ্যাডমিন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি অ্যাডমিন হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন, হোয়াটসঅ্যাপ অ্যাডমিনে আপনাকে হোয়াটসঅ্যাপে অ্যাপ লিঙ্ক দিয়ে দিবে, ওখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন খুব সহজে। তো তার জন্য আপনি সবার প্রথমে আপনি যে লগ আউট করে দেখাচ্ছি, এখানে আপনি অ্যাপসটা যখন ওপেন করবেন ঠিক এমন একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পরে এখানে যে ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা আছে নিচে ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর এখানে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরে প্রথমে আপনার ভোটার আইডি কার্ড দিবেন, ফ্রন্ট সাইড, তারপরে ব্যাক সাইড দিবেন। তো আমি ভোটার আইডি কার্ডটা সিলেক্ট করে দিচ্ছি। তো আইডি কার্ডের ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড আমি দিয়ে দিলাম। দেওয়ার পর নেক্সটে চলে যাব। নেক্সটে যাওয়ার পরে তো আমার এখানে ইউজার নেম, পিন সব কিছু চাইবে। তো এখানে হচ্ছে আপনার লেভেল অনুযায়ী আপনার কত টাকা দিয়ে কোন অ্যাকাউন্টটা কিনতে পারবেন এটা এখানে দেওয়া আছে। আপনারা সবার শুধু রিটেলার নেবেন, নিচে লেখা আছে রিটেলার, এটাতে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পর আপনার নাম, ইউজার নেম দিবেন, সংখ্যা দিবেন, হ্যাঁ সংখ্যা, আপনার নাম, কোনো স্পেস দেওয়া যাবে না, সংখ্যা দিবেন। তারপরে আমি একটা নাম দিই রাজা 1234, আমি নামটা দিলাম। তারপরে ইমেল অ্যাড্রেস, আপনার একটা ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। আপনার একটা ইমেল অ্যাড্রেস, অবশ্যই সঠিক ইমেল অ্যাড্রেস দিবেন, না হলে হবে না। সঠিক ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তারপর আপনার মোবাইল নাম্বার দিবেন। আপনার মোবাইল নাম্বার দেওয়ার পরে এখানে লগ ইন, তারপরে পাসওয়ার্ড দিবেন, তারপর এখানে সেম পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর এখানে নেক্সটে চলে যাবেন, নেক্সটে ক্লিক করে দিবেন। সব কিছু পূরণ করার পরে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পরে কয় টাকা দিতে হবে তারা এখানে বলে দিবে, অটোমেটিক্যালি ডিটেক্ট করবে। তো ভিডিওটা যারা মনোযোগ সহকারে দেখতেছেন তাদের আশা করি উপকার হবে, কারণ আপনারা কম দামে এখান থেকে প্রতিদিন ইন্টারনেট কিনতে পারবেন। আপনি চাইলে আপনি কারো কাছে সেলও করে ভালো একটা ইনকাম এখান থেকে করতে পারবেন। তো আমার নেটওয়ার্কের কারণে একটু লেট হচ্ছে, আবার একটু স্কিপ করতেছি। হ্যাঁ, যখন আপনি সব কিছু সাবমিট করার পরে তাদের এখানে তাদের নাম্বার চলে আসবে। এখানে লেখা আছে অ্যামাউন্ট 20 টাকা, যেহেতু আমরা রিটেলার অ্যাকাউন্ট করতেছি অ্যামাউন্ট 20 টাকা। এখানে যে তাদের যে নাম্বার আছে নগদ অ্যাকাউন্ট নাম্বার, আপনি নগদ নাম্বারটা টাচ করে কপি করে নিয়ে নেবেন। কপি করে নেওয়ার পর আপনার নগদ থেকে আপনি 20 টাকা সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পরে TRNX ID আপনারা অবশ্যই চিনেন, ট্রানজ্যাকশন আইডি, সেটা এই আইডিটা কপি করে দিবেন টাকা পাঠানোর পরে। তারপর কত টাকা পাঠাইছেন এই অ্যামাউন্টটা এখানে বসাই দিবেন 20 টাকা। তারপর রেজিস্ট্রেশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো আমার এই ধাপ শেষ, আমি পরবর্তী ধাপ দেখাবো আপনাদেরকে কিভাবে কি করা যায় আর কিভাবে এই অফার নেওয়া যায় সেটা এখন দেখাবো আপনাদেরকে। আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিলাম। তো যেহেতু আপনাদের অফার নিতে হবে, আমি আপনাদেরকে সরাসরি একটা অফার কিনে আপনাদেরকে দেখাবো আর ব্যালেন্স কীভাবে অ্যাড করতে হয় সেটা দেখাবো। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো আমি আপনাদেরকে অফার কিনে নেওয়ার জন্য আমি আগে ব্যালেন্স অ্যাড করে রেখেছি। কীভাবে ব্যালেন্স অ্যাড করবেন সেটার জন্য আপনারা সবার প্রথমে এখানে লেখা আছে অ্যাড ব্যালেন্স, অ্যাড ব্যালেন্সে চলে যাবেন। আপনারা যেভাবে অ্যাকাউন্ট করেছেন ঠিক সেমভাবে, তো এখানে যেভাবে আছে সেভাবে থাকবে, শুধু এটা চেঞ্জ করে দিবেন। এখানে আপনার ড্রাইভে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নেক্সটে চলে যাবেন। নেক্সটে যাওয়ার পরে এখানে আপনাদের নাম্বার দেওয়া থাকবে, তাদের নাম্বার, এই নাম্বারে আপনার টাকাটা সেন্ড মানি করে দিতে হবে। দোকান থেকে ক্যাশ ইন করলে হবে না, সেন্ড মানি করতে হবে। ক্যাশ ইন করলেও আপনার ট্রানজ্যাকশন আইডি লাগবে। ট্রানজ্যাকশন আইডি হলে আপনি টাকাটার সাথে সাথে অ্যাড করে নিতে পারবেন। সবার প্রথমে তাদের নাম্বার দেওয়া থাকে নগদ, বিকাশ, রকেট। আপনি ওখানে লেখা আছে নগদ, রকেট, উল্টাপাল্টা পাঠালে কিন্তু ব্যালেন্স অ্যাড হবে না। আপনার যদি নগদে পাঠান, নগদ নাম্বারটা কপি করে নেবেন। কপি করার পরে আপনি আপনার নগদ থেকে আপনি কত টাকা অ্যাড করতে চান সেটা এই নগদ থেকে সেন্ড মানি করে দিবেন। সেন্ড মানি করার পরে ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসায় দিবেন, লেখা আছে দেখুন TRNX ID, এখানে ট্রানজ্যাকশন আইডিটা বসায় দিবেন। তারপর আপনি কত টাকা পাঠাচ্ছেন সেটা এখানে বসাবেন। তারপর আপনার যে অ্যাকাউন্টের পিন নাম্বার আছে সেটা এখানে দিয়ে দিবেন। এখানে দেওয়ার পরে অ্যাড নাওতে ক্লিক করবেন, আপনার ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। যদিও কোনো কারণে অ্যাড না হয়, আপনি সরাসরি অ্যাডমিনের সহযোগিতা নিয়ে সাথে সাথে অ্যাড করে নিতে পারবেন, কারণ অ্যাডমিন সবসময় অ্যাক্টিভ থাকে। আপনি যে কোনো মুহূর্তে আপনি যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। তো এখান থেকে আমি ব্যাক দিয়ে বের হয়ে যাচ্ছি। আমি এখন একটা অফার নিব আপনাদেরকে দেখানোর জন্য, দেখানোর সুবিধার্থে। আপনি যখন একটা অফার কিনবেন তার জন্য আপনাকে প্রথমে যে ড্রাইভ প্যাকেজে যেতে হবে, এখানে টাচ করতে হবে। এখানে টাচ করার পর আমি একটা রবি অফার কিনবো। এই যে রবি, আমি রবিতে সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পরে আমি 110 জিবি প্যাকেজটা কিনবো, যেহেতু 110 জিবি, এই 110 জিবির প্যাকেজটা এটা হচ্ছে 635 টাকা আমার এখান থেকে কেটে নিবে। তো আমার এখানে 640 টাকা আমার ব্যালেন্স আছে, আমি ব্যালেন্স অ্যাড করে রেখেছি। তো এখানে দেখুন 798 টাকার অফারটা আমি 635 টাকা দিয়ে কিনবো। যেহেতু আমি নাম্বারটা বসাই দিচ্ছি, আমার নাম্বারটা দিয়ে আমি ওকে করছি, যেহেতু আমার নাম্বারটা আপনাকে দেখাতে চাচ্ছি না। তো আমি আমার নাম্বারটা দিলাম। নাম্বারটা দেওয়ার পর এখানে সব কিছু কোনো কিছু সেটিং করতে হবে না। আমি এখন পিন কোডটা দিয়ে দিব, যেহেতু আমার পিনটা আছে আমি পিনটা দিয়ে দিচ্ছি এখন। তো আমার পিনটা দিয়ে আমি এখন সাবমিট করে দিব। তো এখন সাবমিট হয়ে যাচ্ছে। আপনারা এভাবে সাবমিট করবেন, সর্বোচ্চ 1 থেকে 5 মিনিট সময় লাগবে আপনার অফারটি আসতে। তো আমি আজকে সব কিছু দেখাবো A to Z। তো আপনারা এখান থেকে অফার কিনবেন, কোনো সমস্যা হলে আমার পেজে জানাবেন, আমি সমাধান করার চেষ্টা করব। কেউ ঠকবেন না ইনশাল্লাহ, কারো টাকা ম্যাচ যাবে না। অবশ্যই সবাই ভালোভাবে এখান থেকে অফার নিতে পারবেন। তো ইনশাল্লাহ সবাই অফার নেন ভালো। আপনারা চাইলে এখান থেকে অফার নিয়ে বিজনেসও করতে পারেন, সেল করতে পারেন, ভালো টাকা ইনকাম করতে পারবেন এখান থেকে কিন্তু। তো এটা সাবমিট হতে একটু আমার নেটওয়ার্ক আছে কেন কি হচ্ছে আমি জানি না, তো সবাই একটু সময় নিয়ে দেখুন, একটু স্কিপ করছি।
তো অ্যাডমিন অলরেডি আমার নাম্বারটা সাকসেস করে দিয়েছে। আমি দেখি কয় মিনিটের ভিতর আমার অফারটা আসে। মিনিমাম 1 থেকে 5 মিনিট সময় লাগবে। তো আপনারা একটু অপেক্ষা করুন, আমি স্কিপ করে আপনাদেরকে দেখাচ্ছি কতক্ষণের মধ্যে আমার অফারটা ঢোকে।
তো কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখুন আমাদের অ্যাপসটা, আমি যখন অফারটা হিট করছি তখন অফারটি কিন্তু চলে আসছে সাথে সাথে। দেখতে পাচ্ছেন জাস্ট now লেখা আছে এখানে। তো আমি রবি অ্যাপসে গিয়ে আপনাদেরকে দেখাবো এখন। দেখুন আমার এখানে 110 জিবি ইন্টারনেট চলে আসছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো একদম খুব সহজে এখান থেকে অফার নিতে পারেন এবং অফার সেল করতে পারবেন আপনি মন চাইলে, আর টাকা অ্যাড করতে পারবেন বিকাশ, নগদ, রকেট, চাইলে ব্যাংকের মাধ্যমে আপনি টাকা অ্যাড করতে পারেন এখান থেকে। তো এখান থেকে খুব কম দামে আপনি সব সময় প্রতিদিন অফার নিতে পারবেন। প্রত্যেকটা দিন নতুন নতুন অফার আসে, আপনি চাইলে এখান থেকে প্রত্যেক দিন অফারগুলো আপনি এখান থেকে ক্রয় করতে পারেন। তো আপনাদের জন্য এই ভিডিওটা ক্রিয়েট করা। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজে দেখতেছেন পেজটি ফলো করবেন।
তো আপনারা তো দেখতে পারলেন সর্বোচ্চ 2 মিনিট সময় লেগেছে আমার অফারটা আসতে। তো আপনারা এখান থেকে অফার নিয়ে বিজনেস করতে পারেন, নিজের জন্য ইউজ করতে পারেন, পরিবার আত্মীয় স্বজনের জন্য ইউজ নিতে পারেন। তো আশা করি ভালো হবে ইনশাল্লাহ, আপনারা এটা ইউজ করেন। তো যারা ব্যবসা করতেছেন তারা ব্যবসা করতে পারেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলে যারা দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।